দিনটা ছিল তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ। আকাশে বাতাসে যেহেতু দুর্গাপুজোর একটা মিষ্টি গন্ধ, তাই মনটা অনেক ফুরফুরে, এখানে অনেক পজিটিভ ভাইব। তো সেই জন্য মনটা একটু প্রেম প্রেম ব্যাপার, একটু উড়ু উড়ু ব্যাপার, একটু খাবো এরকম ব্যাপার। তো সেই জন্য দিনের বেলা প্ল্যান করলাম সন্ধ্যাবেলায় আমরা রেডি হয়ে আমরা বেরোবো। হুম, তো আমার তো সবসময় আমি আমার বেবিকে রেখে আমি আমি বেরোতে চাই না, হ্যাঁ, এই জন্য বেরোনো হয় না আমাদের, খুব রেয়ার, খুব রেয়ার। হ্যাঁ, তো খাবার দাবার খেয়ে আমরা যখন বেরোচ্ছি তখন মানে আমার হাজব্যান্ড যখন পেমেন্ট করছে, বাইরে আমি কিছুটা মানে এই যেই রাস্তায় আমরা খাবার দাবার খেয়েছি ওখানে বসেই তো আমি দেখতে পাচ্ছি একটা ফুলের দোকান। তো সেখানে আমার মনটা এক পা দু পা করে, মানে কিন্তু হাজব্যান্ড বলেছে যেও না, এখন গাড়ি যাচ্ছে, তো ওই পারে যেতে হবে না, কনস্ট্যান্ট গাড়ি গাড়ি যাচ্ছে, তো সেই জন্য আমাকে নাই করেছিল। বললো তুমি দাঁড়াও, আমি পেমেন্ট করে আসছি। তো আমি জানি না, আমি কিন্তু অবশ্যই তার কথা শুনি। আমি জানি না কেন আমাকে টেনে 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 আমি সেই চলে গেলাম। আমার নিজের থেকে মনে হয় কেউ আমাকে ধাক্কা দিচ্ছে বা আমাকে কেউ ডাকছে, আয় আয় আয়। তো আমি সেই ইয়েতে কিন্তু আমি চলে গেলাম ফুলের দোকানে, জাস্ট দু হাত দূরে গিয়ে দাঁড়িয়ে আছি। আমার হাজব্যান্ড আসলো, এসে বলল কি কিছু নেবে? আমি বললাম না না, চলো চলো বাড়ি চলো। তা বলছে দাঁড়াও, আমাকে আমার হাতটা ছেড়ে গেল হচ্ছে দোকানদারের কাছে যে দেখো তো কি পছন্দ আমার বউয়ের। তো সে এই ওয়ার্ডটা যখন বলেছে, ওফ আমার যে কত ভালো লেগেছে। তো যে এই ওয়ার্ডটা বউ, হ্যাঁ সাধারণত বলে না, বললাম না প্রেম প্রেম একদম বাতাসে একদম মাখামাখি, হ্যাঁ তো মুডটাও সেরকমই ছিল। হ্যাঁ অবশ্যই আমার তো খুব ভালো লেগেছে এই ওয়ার্ডে। আমি ছোটোখাটো জিনিসগুলো খুব ফোকাস করি, প্রকাশও করে ফেলি, কিন্তু আমার হাজব্যান্ড মানে তোমাদের দাদা ভাই প্রকাশ করে না, ভেতরে ভেতরে রেখে দেয়। হ্যাঁ, এই গোলাপটা আমাকে মানে যেহেতু রজনীগন্ধার গন্ধটা নাকে আসছিলো, তো আমি বললাম রজনীগন্ধা, ফার্স্ট রজনীগন্ধাই নেবো। তো এই জাস্ট বারো পিস ছিল, আমার দশ টাকা করে নিয়েছে। হুম, আর এই গোলাপ যেটা রেড, বিভিন্ন কালারের গোলাপ ছিল, মানে আমি জাস্ট মুগ্ধ হয়ে যাচ্ছি দোকানে। হুম, যেটা মানে আমাকে দোকান থেকে আমাকে কেউ যেন টানতে পারছে না, মানে ওখানেই আমি স্টপ হয়ে গেছি। তো গোলাপগুলো দেখে যখন তাকিয়ে আছি, তখন হাজব্যান্ড বললো যে, মানে তোমাদের দাদাভাই বললো যে গোলাপ নিয়ে নাও তো, মানে গোলাপ যা যা লাগবে দিয়ে দাও। আমি বললাম এতগুলো ফুল নিয়ে আমি কী করবো রাত্রেবেলা।
একটা কাজ করি, রজনীগন্ধা গন্ধর জন্য সারা বাড়ি মম করবে, তো সেই জন্য আমি রজনীগন্ধাটাকে খুবই ভালোবাসি। রজনীগন্ধা, বেল ফুল, মানে যেগুলোতে গন্ধ খুব ভালো হয়। আর গোলাপ তুমি আমাকে একটাই দাও, হুম। তো তখন সে তুমি পছন্দ করে দাও, তো সে আমাকে এই রেড গোলাপটা পছন্দ করে দিল। আর এনেই আমি যখন আমার বাচ্চার হাতে দিয়েছি, একদম পুরো ভেঙে দিয়েছে ডান্ডাটা, হ্যাঁ ডালটা ভেঙে দিয়েছে। তো আমি তো আমাকে তো সব আমি নিয়ে আসবো, আমি সব নিয়ে এসেছি। দেখুন আমি কাটিও নি, হ্যাঁ আমি আমাকে কাটবে বলে দিয়েছিল যে ডান্ডাগুলো কেটে দিই। আমি বললাম না না, আমি বাড়িতে যাই, আমাকে প্ল্যান করতে হবে কীভাবে আমি বসাবো, কী করবো, অ্যারেঞ্জ করতে হবে। তো আমি নিয়ে আসলাম। আর যেহেতু এই গোলাপ ডান্ডাটা ভেঙে দিয়েছে, তো সেই জন্য আমি ওটার মধ্যে ধূপকাঠি গেঁথে আমি বসিয়েছি। হুম, এত ভালো লাগছে, এত ভালো লাগছে, মনটা না অনেক খুশি হয়ে গেছে। এই ছোটো ছোটো এই যে লক্ষ্যগুলো যখন কেউ তোমার জন্য করছে, তো তাকে অ্যাপ্রিসিয়েট করো, তার যত্ন নাও আর এগিয়ে যাও, একদম এগিয়ে যাও। হ্যাঁ একদম মানে ভালোবাসায় প্রেমে একদম ডুবে যাও, কারণ এটার পর আর কোনো জীবনই নেই আমাদের, তাই না? একদম অবশ্যই রাস্তাঘাটে নিজের ভালোবাসাকে নিজের মান সম্মান বুঝিয়ে কাজ করবে, কিন্তু ভালোবাসি এই কথাটা বলতে একদমই লজ্জা পাবে না। যেহেতু আমার হাজব্যান্ড লজ্জা পায়, তোমাদের দাদাভাই ভীষণ লজ্জা পায়, কিন্তু আমার কোনো লজ্জা নেই। আমি হাত ধরতে পছন্দ করি, আমাকে আগলে আগলে নিয়ে যাক, আমি সেগুলো পছন্দ করি। ছোটোখাটো জিনিস আমার খুব ভালো লাগে, আর ভালোবাসি এই কথাটা আমি ক্যাবলা হয়ে যাই। হুম, তো তো এই হলো আমার ছোট্টখাট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। এটা শেয়ার করেছি, এটা আমার স্মৃতি, তাই তোমাদের সাথে আমার কাছে রাখলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। এই যে এই আমার বাবা হচ্ছে এসিটা ঠিক করে নিচ্ছে, আর পাশের ঘরে আমার বর এসিটা দেখে নিচ্ছে, ধুল পড়েছে সেগুলো একটু ঠিকঠাক করে নিচ্ছে, এই আর কি।